আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। যা হোক, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাচ্ছি শীতের সকালের প্রাণ ঢালা শুভেচ্ছা। দেখতেই পাচ্ছেন আমার সামনে কিছু তরু তরকারি, যাকে বলে সবজি, অর্থাৎ মানুষের খাইতে গেলে যে সমস্ত জিনিস দিয়ে তরকারি পাকায় সেই সমস্ত জিনিস দেখতে পাচ্ছেন। দেখেন এখানে হচ্ছে সিম, এখানে এক কেজি সিম আমি বাজার থেকে কিনেছি। এক কেজি সিমের দাম কত নিছে আপনারা শুনলে হয়তো অনেকে মনে করতে পারেন একশো বিশ টাকা নিছে বা একশো টাকা নিছে এরকম। আসলে কিন্তু একশো বিশ টাকাও নেয়নি, একশো টাকাও নেয়নি। দাম শুনলে অনেকে অবাক হবেন। এই সিমের দাম নিছে আমার কাছ থেকে মাত্র পনেরো টাকা। কি বিশ্বাস হচ্ছে না? এক কেজি সিম এখানে দাম হচ্ছে পনেরো টাকা। তারপর দেখতে পাচ্ছেন একটা মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়ার জালি, সরি সরি মিষ্টি লাউ। দেখেন এই মিষ্টি লাউয়ের যে ফুল থাকে সে ফুলটিও এখনো পড়েনি। এই মিষ্টি লাউয়ের দাম একটু আপনারা আন্দাজ করেন কত হতে পারে। এটা কেজিতে বিক্রি হয়, এখানে দুই কেজির উপরে হয়তো হবে, আড়াই কেজির মতো এরকম। এটার দাম নিছে মাত্র পঞ্চাশ টাকা। তারপর দেখতে পাচ্ছেন এই যে কোয়াশ, এই কোয়াশটাও বাজার থেকে কিনছি। এই কোয়াশটা দুই কেজি পনেরো গ্রাম, অর্থাৎ দুই কেজি। এখন এই দুই কেজি কোয়াশটার দাম কত আপনারা একটু অনুমান করেন। এই কোয়াশটা যদিও আমার কাছে দাম চেয়েছিল তিরিশ টাকা কেজি, ষাট টাকা চেয়েছিল। আমি দোকানদারকে একটি দামই বলেছি যে আমি চল্লিশ টাকা দেব। তারপর দোকানদার কিন্তু আমাকে চল্লিশ টাকায় অবশেষে দিয়ে দিয়েছে।
পঞ্চাশ টাকা চেয়েছিল, আমি বলছি না চল্লিশ টাকায় দেবো, তাহলে দেন। পরে চল্লিশ টাকাতেই এই কোয়াশটা আমাকে দিয়ে দিয়েছে। আর এই যেখানে যে ফুলকপি দেখছেন, ফুলকপি ফুলকপিগুলো কয়েকদিন আগে এনেছি, পার পিস দাম নিছিল পনেরো টাকা পিস, দুইটার দাম তিরিশ টাকা। যা হোক, ফুলকপির অপশন গেল। এখন যে কথা বলতে চাইতেছি সেটা হলো, এই যে আপেল, আপেলের কেজি হচ্ছে তিনশো টাকা। আর এই যে একটা ডাব শ্যাম্পু দেখতেছেন আপনারা, এই শ্যাম্পুটার প্রাইসটা আপনারা দেখেন, আমি দেখাচ্ছি, সাতশো চল্লিশ টাকা গায়ের মূল্য। এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ মিলি ইউনিলিভারের একটি প্রোডাক্ট। ইউনিলিভারের সব প্রোডাক্টেরই দাম বেশি থাকে। কেন বেশি থাকে? যে এই প্রোডাক্ট তৈরি করতে যে কাঁচামালগুলো লাগে, কাঁচামালগুলো বাহিরের দেশ থেকে আসে, যার কারণে অনেক দাম থাকে। কিন্তু এই যে কোয়াশগুলো দেখতেছেন বা মিষ্টি লাউ দেখতেছেন বা সিম দেখতেছেন, এগুলোর কাঁচামাল কিন্তু বাহির থেকে আসে না, এগুলোর কাঁচামাল আসে আসমান থেকে। আর আসমান থেকে আসে বলেই দাম এত কম। এগুলো বানাতে গেলে দেশের কৃষকের কিন্তু কোনো কাঁচামাল লাগে না, সারও লাগে না, বিষ লাগে না, পানি লাগে না, কীটনাশক লাগে না, মানে কিছুই লাগে না, শ্রম লাগে না। এগুলো রোপণ করলে আপনা আপনিই গাছে ভরপুর হয়ে আসে, তাই তো এজন্য দাম এত কম। একটা সময় দেখেছি সিমের দাম যখন একশো বিশ টাকা কেজি থাকে, মানে তখন গুড়া ফসল বা শস্য নষ্ট হয়ে যায় বৃষ্টির কারণে, বন্যার কারণে। তখন একটি সপ্তাহ বা পনেরো দিন যদি খুব দাম থাকে, ফেসবুকে ঝড় উঠে যায় যে আমরা এক হাজার টাকা নিয়ে বাজারে গেলাম, ব্যাগের একটা কোনাও ভরল না।
বা অর্ধেক ব্যাগই বললো না, আমাদের এক হাজার টাকা শেষ, মানে একশো টাকা নিচে কোনো জিনিসই নাই। এখন এই যে দাম এত কম, এখন তো ফেসবুকে এরকম কোনো ভিডিও দেখতে পেলাম না। তাহলে এদেশের কৃষক বাঁচে কি করে বলেন? আচ্ছা, এই সিম এক কেজি সিম পনেরো টাকা দিয়ে আমি আনছি, এটা হচ্ছে বাজারে যে বিক্রি করে পাইকার, পাইকারের কাছ থেকে আমি আনছি। আচ্ছা, এই পাইকারের কাছে কিন্তু সিমগুলো কৃষক বিক্রি করছে। তাহলে কৃষক এই সিমগুলো কত টাকা বিক্রি করতে পারছে? আমি যেহেতু পনেরো টাকা কেজি আনছি, কৃষক হয়তো পাঁচ টাকার উপরে পায় নাই। তাহলে কৃষক কিভাবে বাঁচে? এক বস্তা সারের দাম যেখানে তিন হাজার টাকা, ষোলোশো টাকা, আপনারাই বলেন। আর এই যে এই জিনিসটা শ্যাম্পুর দাম সাতশো চল্লিশ টাকা, এটা আমাদের কৃষক এটা তৈরি করতে পারে না, যার কারণে কিন্তু সাতশো চল্লিশ টাকা এই শ্যাম্পুর দাম। এই যে আপেল, এই দেশের কৃষক যদি এই আপেলটা বানাইতে পারতো তাহলে এই আপেলের দাম পাইতো কৃষক বিশ টাকা কেজি, আর এই আপেল আমাকে কিনতে হয় তিনশো টাকা কেজি। তাহলে আপনারা বিচার বিবেচনা করেন, এদেশের কৃষক বাঁচে কেমনে? আর কৃষক কখনো বাড়িতে বিল্ডিং দিতে পারে না এই সমস্ত কারণে। তিন হাজার টাকা বস্তার সার খেতে দিয়ে যদি এই সিম পাঁচ টাকা কেজি বিক্রি করা লাগে, তাহলে কৃষকের কি অবস্থা? আর আপনারা তো চাকরি করে এক সপ্তাহ পনেরো দিন কিনতে যান, এক সপ্তাহ বা পনেরো দিনই দাম থাকে, সারা বছর কিন্তু এত দাম থাকে না। কৃষক কিন্তু সবসময়ই সার বিষ ছাড়া এগুলা হয় না। অতএব আপনারা এটা বিচার করবেন। ধন্যবাদ, ভালো থাকেন। অনেক কথা বললাম। আর আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। যারা পেজ থেকে দেখছেন তারা পেজটাকে ফলো করবেন, আর যারা Junior Manna blog YouTube channel থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।